বুঝলে, আজ রাতে আমি রান্না করছি না, হোটেলে খাবো।
ঠিক আছে, কোনো ব্যাপার না। তা কোথায় খাবে ভেবেছো? একটা মাঝামাঝি রেস্টুরেন্ট গেলেই তো হবে, কি বলো?
মোটেই না, আজ ক্যান্ডেল লাইট ডিনার করব, কোনো বড় 5 স্টার হোটেলেই যাব।
কিছুক্ষণ চুপ থাকার পর, ও আচ্ছা ঠিক আছে, সন্ধ্যে 7টায় যাবো তাহলে, তৈরি থেকো।
অবশ্যই, সন্ধ্যে 7টায় গাড়িতে করে যেতে যেতে।
আজকাল ফুচকাওয়ালাদের সংখ্যা রাস্তায় বেশ বেড়ে গেছে জানো তো। কলেজ লাইফে একবার আমি বন্ধুদের সঙ্গে বাজি রেখে 30টা ফুচকা খেয়েছিলাম, আর বাজি জিতেও গিয়েছিলাম।
এ আর এমন কি বাহাদুরি!
বাহাদুরই তো, জানো আমাকে আজ পর্যন্ত কেউ ফুচকা খাওয়াতে হারাতে পারেনি।
ছাড়ো তো, ফুচকা খাওয়াতে তোমাকে আমি গুনে গুনে হারাতে পারি।
তুমি হাসালে সোনা, আমি ভালো মতোই জানি তুমি গোহারা হারবে, গোটা 15 বড় জোর, তারপর হা হা হা।
হয়ে যাক চ্যালেঞ্জ, দাঁড় করাও গাড়ি এক্ষুনি। স্বামী 30টা ফুচকা খেয়ে কৃত্রিম ঢেকুর তুলে খাওয়া বন্ধ করে দিল। পেট তো স্ত্রীরও ভরে গিয়েছিল, তবু স্বামীর থেকে আর একটা ফুচকা বেশি খেয়ে নিয়ে আনন্দে খুশিতে চেঁচিয়ে উঠলেন, জিতে গেছি, জিতে গেছি। স্বামী মৃদু হেসে হার স্বীকার করে নিলেন। বিল এসেছিল 150 টাকা। আর স্ত্রী যখন ঘরে ফিরেছিলেন তখন তিনি ছিলেন জেতার আনন্দে উৎফুল্ল। ইহাই ম্যানেজমেন্ট, সর্বনিম্ন বিনিয়োগে সর্বোচ্চ প্রাপ্তি এবং কর্মীর সম্পূর্ণ সন্তুষ্টি। তা গল্পটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইকও করে দিও। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায়, টাটা।